আজকে বাংলাদেশে যেমন মাজারওয়ালারা করছে, মাজারের কোনো অস্তিত্ব কোরআন হাদিসে আছে? হ্যাঁ আছে। আপনি মাজারকে সংরক্ষণ করে রাখেন, কোনো ইহানত যেন না হয়, অপমান না হয়, গরু ছাগল যেন নষ্ট না করে, তাই বলে সেখানে সেজদা দেওয়া লাগবে, গাঁজা খাওয়া লাগবে, নারী পুরুষ জেনা করা লাগবে, কোথায় পেয়েছেন? আমরা তো এই মাজারের বিরুদ্ধে যেখানে গাঁজা খাওয়া হয়, যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, কথা বলেন না কেন? এরকম মাজার দেশে নেই। আপনি আমার সাথে চলেন, আমি দেখাবো চট্টগ্রামে অধিকাংশগুলোতে গাঁজার ফ্যাক্টরি আর নারী পুরুষের অবাধ জেনা। যেগুলো আবাসিক হোস্টেলগুলোতে হয়ে থাকে ওইগুলো মাজারে হচ্ছে প্রকাশ্যে। তাও হক্কানি আলেমরা কোনোদিন এটা দেখার পরে জানার পরে সহ্য করতে পারে? এতদিন পর্যন্ত জালেমরা ওদেরকে পাত্তা দিত, জালেমরা ব্যবসা করে খেত, এই কারণে কিছু বলতো না। জালেম যেহেতু নেই এখন আলেমরা এই জন্যে এত বেশি সতর্ক করছে যে মাজারের অস্তিত্ব যেন না থাকে, গুড়িয়ে দিন। কারণ আলেমরা দেখে এসেছে যে হাজী সাহেব আজ প্রধান অতিথি, সভাপতি সব হাজী, হযরতে ওসমানের কবর আমি দেখেছি, খালি একটা পাথর দেওয়া আছে, বোঝা যাচ্ছে না। আর বাংলাদেশে গরু ছাগল মরে গেলেও কবর তিনতলা হয়। হযরত ওসমানের মতো দামি মানুষ আপনার বাবা, যার কবর পাকা করা লাগবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যদি মাত্র একটা পাথর দেওয়া থাকে তাও বোঝা যাচ্ছে না। তাহলে বাল্লেগর আমি ব্যাখ্যা করছিলাম যে বাল্লেগ না দিয়ে আল্লাহর নবী বাল্লেগও দিয়েছেন। এটা শুধু আমির হামজার কাজ না, যে যতটুকু জানবে ওইটাই তার প্রচার করা লাগবে, এটা ফরজ মনে করি। বাংলাদেশে দায়িত্ব যদি যিনি ছিলেন পালিয়েছে তিনি সহ যে যেখানে আমরা আছি মুসলমান যারা দাবি করি প্রত্যেকে নবীর এই কথাকে যদি ফরজ মনে করে পালন করতে পারতাম, এই 15.5 বছরে কোনো কোরআনের মাহফিল বন্ধ হতো না। কারণ সবাই আমি প্রচার করি, যে যতটুকু জানি, বাধা দেবে কে? বাধা দেবে তারও তো প্রচার করা ফরজ। কথা বলে না কেন? আমরা এই হাদিস না বোঝার কারণে আজ বহু বাধার সম্মুখীন হয়েছিলাম। এখন এটা যেহেতু মানুষ জানছে যে আমি যদি জানি কুল হুয়াল্লাহু আহাদ, এইটাও প্রচার করা নামাজের মতো ফরজ। তাহলে কোরআন পড়তে হবে। এই করার ব্যাখ্যা বললাম চারটা, শুদ্ধ করে পড়া, নিজে বোঝা, নিজে ওর ওপরে কাজ করা, আর এটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ এই চারটা শর্ত যারা মানে তাদেরকেই বলেন উলাইকা ইউমিনুনা বি, এরাই কোরআনে বিশ্বাসী। আর এই চারটা যারা মানে না শুদ্ধ করে হয়তো পড়ায় কিন্তু বোঝে না, বুঝলেও হয়তো ওটা জীবনে মানে না, মানলেও এটা যে প্রচার করা লাগবে এই কাজে সে নেই, এটাকে সে ফেতনা মনে করে। মনে করে না প্রচার করতে গেলে না জানি আবার কে কি মনে করে, মন খারাপ করে কিনা, না বুঝে আবার উল্টাপাল্টা ধারণা আসে কিনা, সমস্যা হয় কিনা, এই জন্যই তো অনেকে চুপ থাকে। কথা বলেন। আমার রিমান্ডে 10 দিনই একই প্রশ্ন করেছিল যে অত বেশি বলার দরকার কি, আপনি চুপ থাকতে পারেন না, তাহলে তার এই মাটির নিচে আসা লাগে না। তাহলে ওরাও জানতো যেটা প্রচার করা, ও যা বলে বানিয়ে তো বলে না, সঠিক কথাই বলে, কিন্তু ওর মুখ বন্ধ করা লাগবে। যেন এমন এমন কড়া কড়া কাজ করেছিল আমার সাথে, আমার 11 ঘন্টা টাঙিয়েছে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে, সামনে না পেছনে হাত বেঁধে, ডান্ডা বেড়ি লাগিয়ে মাজায় দড়ি দিয়ে টাঙিয়েছে। 1-2 ঘন্টা, 5 ঘন্টা, 11 ঘন্টা আমার নামাজ পড়তেও দেয়নি। 4 ওয়াক্ত নামাজ আমি আন্দাজে পড়েছি, কারণ সব বাধা। 1.5 মিনিট 2 মিনিট সময় দিতে খালি প্রসাব করে আসি, মাটির নিচে তো কিছু বোঝা যায় না। এরপরে শেষে যখন আর রাজি হয়নি, বলছে এই আকিজ গ্রুপে আমি চাকরি করতাম, আকিজের বিরুদ্ধে বলা লাগবে। সর্বশেষ বলেছিল জামাতে ইসলামী বাংলাদেশ এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে যে কথাগুলো লিখে দিলাম, ওরা জঙ্গি সংগঠন, এগুলো বলা লাগবে, যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো। বলেন কোথায় ওদের চরিত্র পৌঁছেছিল? যেগুলো অফিসার ছিল আমার মনে হয় সবগুলো বাইরের দেশ থেকে ট্রেনিং দেওয়া। এদের চরিত্র এত খারাপ, আল্লাহর ভুল ধরতো মাঝে মাঝে। আরে ভাই, তুই আমার মামলার বিষয়ে জিজ্ঞাসা কর যে এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা, না, ও আল্লাহর ভুল ধর, অথচ মুসলমান। নাম জাহিদুল ইসলাম, নাম আতিকুল ইসলাম, শেখ ইমরান, ডিসি মান্না, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম, কি সুন্দর সুন্দর নাম লিখেছে। আসাদুজ্জামান মানে কি? জামানার বাঘ। মনিরুল ইসলাম স্ট্যাটাস দিয়েছে কালকে। এই শয়তানরা যদি দেশের মানুষ ধরতে পারে, জঙ্গির নাটক সাজিয়ে বিনা কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছে। জঙ্গি কিসের জঙ্গি? হ্যাঁ, ওরা নিজেরাই জঙ্গি। এই দোষটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে কি করে দেশের ইসলামপন্থী যারা আছে তাদেরকে কাবু করা লাগবে, ঘায়েল করা লাগবে। আর বাইরের দেশকে এই ইস্যুটা কাজে লাগিয়ে কিভাবে অবৈধ ক্ষমতায় থাকা যায়, তাছাড়া কিচ্ছু না। 3 বছরে তো আমি কোনো জঙ্গি পাইনি। কয়েকজন আছে জেলখানা একটু উগ্র, জঙ্গি না। জঙ্গি কোথায় পাচ্ছেন দেশে? কিছু উগ্র মানুষ আছে, এই মানুষগুলোকে ওরা জঙ্গি বলে বাইরের দেশকে দেখায় যে এদেশে আছে, আমরা যদি না থাকি এ দেশ জাহান্নাম হয়ে যাবে। তোমরা থেকে কি করেছো? খালি টাকা পাচার করেছো।
টাকাগুলো সব ফেরত নিয়ে আসা হবে। এ দাবি আপনি করেন না? কারো টাকা বাইরে না থাকবে, সব টাকা ফেরত নিয়ে আসা হবে। যারা টাকা আনতে পারবে না তাদের বউ ছেলে মেয়ে সব রাষ্ট্রের কাজে লাগানো হবে। আর ওদের 14 বংশ এদেশে অবৈধ ঘোষণা করা হবে যদি টাকা বাইরে থেকে না নিয়ে আসতে পারে। টাকা আপনার বাবার টাকা নাকি? রংপুরের খেটে খাওয়া মানুষের এই ঘাম ঝরানো পয়সা আপনি 36,000 কোটি টাকা পাচার করলেন। আপনি মানুষ? আপনাকে তো 100 বার টুকরা করলেও এ দেশের মানুষের ঝাল মিটবে না। কালকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় যারা আছে তাদের ভেতরে একজন, আমি নাম নিলাম না, উনি ঘোষণা দিয়েছেন আল্লামা সাইদিকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল বিনা দোষে বিনা কারণে ফাঁসির রায় দিতে তো পারেনি, শেষে যাবজ্জীবন দিয়েছে, আমৃত্যু দিয়েছে। কিন্তু যারা দিয়েছে ওদের বিরুদ্ধে একটাও মিথ্যা কথা বলা লাগবে না, শুধু সত্য কথা দিয়েও যদি বিচার করা যায় তাহলে 1000 বার ওকে ফাঁসি দেওয়া যাবে। 1000 বার। কি করেছেন আপনি নিজে নিজে ভাবে? অনেকে বলছে যে হ্যাঁ কিছুই করেনি, পদ্মা সেতু বানালো। কিসের পদ্মা সেতু বানিয়েছে? যা মেরে খেয়েছে। এই যে মসজিদের নাম বলে 560টা মসজিদ, আপনি জানেন সঠিক ইতিহাস? সৌদি আরব টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে মসজিদ বানিয়ে নিজের বাবার স্বপ্ন বলে চালাচ্ছে। যত স্বপ্ন সব তোমার বাবা দেখেছে, আর আমরা কি ঘুমাই? আমাদের স্বপ্ন নেই? কোরআনের পাখির যে স্বপ্ন ছিল ওই স্বপ্ন এখন বাস্তবে রূপ আসতেছে ইনশাআল্লাহ। যখন 100 জনের 58 জন চাচ্ছে, আর কিছুদিন যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষই চাইবে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক। কারণ 53 বছর তো আমরা দেখলাম, একটু শোনেন, 53 বছরে বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, ভাবি চালিয়েছে, বোনও চালিয়েছে, বাবু চালায়নি? আমরা দেখলাম কি হয়। এখন শুধু বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই। এই কথা বলেন না কেন? এটা দেখতে চাই না? এটা দেখবেন, এটা যদি কায়েম হয় তখন বুঝবেন যে কেমন সুন্দরভাবে দেশ চলছে। কেউ না খেয়ে থাকবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু আশা পাচ্ছি, দেখতে পাচ্ছি ভরসার জায়গা, এদেশের মানুষ যদি আর কয়েক পার্সেন্ট বেড়ে যায়, আর বাড়বে আমি ইচ্ছা করে আশা করছি, কারণ কয়েকদিন আগে 10 জন মুসলমান হয়ে গেল এই দিনাজপুরে, এর আগে 2 জন চুয়াডাঙ্গা, এর আগে একজন গাইবান্ধা, এর আগে একজন এই চট্টগ্রামের কি লাল দিঘি। হতে আছে অমুসলিমরা, আর মুসলমানরা তো একেবারে ছোট জালেম আর মাঝারি জালেম ফিরে আসতেছে, কারণ বড়গুলো তো সব তালিকা করা, ও আসবে না। আমার কুষ্টিয়ার যে 2 জন ছিল তালিকা, কোথায় যে পালিয়েছে, ওর বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে, পায়খানার প্যানও খুলে নিয়ে গেছে। যা আমার মাঝে মাঝে মনে হয় আবু জেহেলের বাড়ি যদি পায়খানা হতে পারে, কারণ ও ওখানে বসে বসে সলা পরামর্শ করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। কথা বলে না কেন? এই জন্য আল্লাহ ওই জায়গাটাকে অভিশপ্ত করে দিয়েছে। ওই জায়গাটাও এখন ইন্টারন্যাশনাল পায়খানা। আমি হজে যখন উপর দিয়ে ঘুরছিলাম, আমার পেটে ব্যথা করছে। হঠাৎ ওই জায়গায় গেলাম, যে দাঁড়িয়ে আছি, এক পুলিশকে বলছি, ইয়া হে ভাই, আমার তো পেটে ব্যথা করছে, এতক্ষণ তো ভালোই ছিলাম। আমারে বলছে, ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলা দুকা, হাজি দেশ কোথায়? আমি যেহেতু মেন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারও বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করে ওই কাজ করে দেখে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। তার মানে আল্লাহ আমাকে বোঝাতে চাইছে যে হামজা, এত লক্ষ টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। কাবার পাশে ওর বাড়ি, এত দামি জায়গা, শুধু ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে জালেমের থাকার জায়গা যদি আল্লাহ গজবের জায়গা বানিয়ে দেয়, এ বাংলাদেশেও যে সমস্ত জায়গায় বসে বসে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, ওই জায়গাগুলো জাতীয় পায়খানা বানানো। আমার কে বললাম বুঝে বলছেন তো ঠিক নাকি আন্দাজে? আবু জেহেলের বাড়ির সাথে এ বাড়ির যাদের মিল আছে, সে যে নম্বরই হোক, এই নম্বরগুলো আমরা পায়খানা বানাতে চাই। সারা বিশ্বের মানুষ দেশ দেখতে আসবে আর জানবে যে এই জায়গায় গেলে পেটে ব্যথা হবে। হ্যাঁ, কথা বলে না কেন? কারণ এই গজবের জায়গাগুলো যেখানে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়তো বসে বসে দুর্বিসন্ধি করতো, কি করে আলেমদের ফাঁসি দেওয়া যায়, কি করে আলেমদের আটক করে রাখা যায়। মামলাটা আমার 31 বার উঠেছিল, জামিন দেয়নি। অথচ জালেম চলে যাওয়ার পরেই মামলা তুলেছি, কোনো কিচ্ছু নেই, একবারে খালাস করে দিয়েছি। তার মানে ওর হাত ছিল। বিচারপতি বারবার বলতো আমার কাছে কেন আসেন, হাইকোর্টের বিচারপতি বলছে আমার কাছে কেন আসেন, আমার হাত বাঁধা, উপর থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওই অলি সিগন্যাল না দেবে কিছুই করার নেই। কোথায় ছিলাম আমরা, বিচার ব্যবস্থাকে কোথায় পৌঁছিয়ে দিয়েছি। আজকে প্রধান বিচারপতি যে কথাগুলো জানিয়েছে, আমার মনে হয় এই কথাগুলো বাংলাদেশে অতি শীঘ্রই অতি দ্রুত কার্যকারী করা দরকার। তাহলে ন্যায় বিচার এদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। যারা দায়িত্বে আছে আল্লাহ তাদেরকে অমরের মতো যেন বানিয়ে দেন, বলেন আমিন। আমরা হাদিসের এখনো 5-6টা শব্দ ছিল সামনে, রত্তিল কামা কুংতা তুরত্তিল ফিদ দুনিয়া, এই শব্দগুলোর ব্যাখ্যা আপনারা আশপাশে যারা আলেম আছে এনাদের কাছে জেনে নিয়ে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে প্রবেশ করছি। সূরা নসর, কোন সূরা বলেন? বলেন নসর না নাসর? নুন সোয়াদ র। নাসরুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাহায্য, আর নুন সিন র নাসর মানে ঈগল পাখি।
এই জন্য যারা এই সূরাটা পড়তে গিয়ে সোয়াদ না বলে সিন দিয়ে উচ্চারণ করেন, আপনার কিন্তু নামাজ হবে না। কারণ নামাজ ভাঙার কারণ 19টা, তার ভেতরে প্রথম কারণ কোরআন যদি কেউ অশুদ্ধ পড়ে। এবার তেলাওয়াত করবেন শুদ্ধভাবে, আমরা প্রবেশ করছি। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। সূরা নসরের তিনটা আয়াত আল্লাহ দিয়েছেন। কোরআন শরীফে তিন আয়াত বিশিষ্ট সূরা আছে তিনটা, আসর, নসর আর কাউসার। কয়টা সূরা? এর ভেতরে মাত্র তিনটা আয়াত আছে। আমার তো যতটুকু কোরআনের উপরে পড়াশোনা করা আছে, এই নসরের ভেতরে আল্লাহ এত কথা দিয়েছেন, তাফসীর আকারে যদি আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাই তাও এত কথা শেষ করা সম্ভব না, এত কথা এই সূরার ভেতরে আছে। নসর শব্দের শাব্দিক অর্থ সাহায্য। আল্লাহ বলেন যখন আসবে আমার সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। তাহলে বিজয় আসার শর্ত সাহায্য। বিজয় আসার শর্ত কি? এই 15.5 বছর পরে যে বিজয় এসেছে এটা আল্লাহর সাহায্যে এসেছে। মাধ্যম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিল এরা মাধ্যম, আর যারা 2700 এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আমরা এদেশের দায়িত্বে এখন যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে এখনো যারা হাসপাতালে কাতরায়, বিশেষ করে স্বাধীনতায় এই যুদ্ধে যারা আহত হয়েছে, প্রত্যেককেই যেন পুনর্বাসন করা হয় তা সঠিকভাবে এবং স্থায়ীভাবে। কথা বলেন ঠিক কিনা? এরা জীবন্ত শহীদ, কারো চোখ নেই, কারো পা নেই। আমি কুষ্টিয়া হাসপাতালে এই 6 তারিখে গিয়েছিলাম দেখার জন্য, 5 তারিখে স্বাধীন হয়েছে, 6 তারিখে সকালে গিয়ে দেখি একজনের অন্ডকোষ উড়ে গেছে, একজনের চোখ উড়ে গেছে। আমার যতটুকু সমর্থ ছিল আমার বাবার, আমি নিজের পক্ষ থেকে বাড়ি বাড়িগুলো ওই শহীদদের বাড়ি গিয়ে সাহায্য করে এসেছি। রাষ্ট্রকে আহ্বান জানাচ্ছে আপনারা এগিয়ে আসেন। এই দরবেশের টাকা এবং এই জালেম জালেমাদের টাকা পয়সা সবগুলো বাজেয়াপ্ত করে এদের পেছনে খরচ করে। আমার ভাইরা, এজন্যে যে বিষয় আমরা পেয়েছি এটা আল্লাহর সাহায্যে, তাছাড়া সম্ভব ছিল না। 15.5 বছর এদেশে বহু মানুষ চেষ্টা চালিয়েছে, পারে নাই। আমার মনে হচ্ছে আবু সাইদ, মুগ্ধ, রায়হান, ইয়ামিন সহ এই ছেলে মেয়েদেরকে আমার আল্লাহ পাক এই দেশে আবাবিল পাখির মতো পাঠিয়েছে।
ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য, হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয় যখন আসবে, যে সাতটা জিনিস পর পর দেখা যাবে, তার এক নাম্বারে অরাআইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। কোথায় বলেন বলেন? এই সুযোগটাকে যেন অন্যদিকে না নিয়ে যায়। এখানে ফরিদপুর থেকে শুরু করে এই যে পঞ্চগড়ে অনেকে এখন কাজে লেগে পড়েছে বিভিন্ন মিশনারির নাম দিয়ে। সাদা পোশাকে তারা আসতেছে, নারী আর পুরুষ সবার পোশাক সাদা। ওরা এখন খ্রিস্টান ধর্মের নাম না, ইসাই ধর্মের নাম দিয়ে মানুষদেরকে ওই ধর্মে নিয়ে যেতে চেষ্টা চালাচ্ছে। এটা বিজয়ের বিপক্ষের অবস্থান। বিজয় আসলে আপনি দেখতে পাবেন দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসবে, খ্রিস্টান ধর্মে আসবে, হিন্দু ধর্মে আসবে, ইহুদি ধর্মে আসবে। এরকম কোনো কথা আল্লাহ পাক ঘোষণা দেননি। সুতরাং যারা এগুলো করছেন আপনাদের মতলব অন্যদিকে। আমি কথা বোঝাতে পারিনি, নিচে নামা যাচ্ছে না, সমস্যা আছে। সুতরাং এগুলো যারা করছেন আপনারা থামবেন। এ দেশের বিজয় মুসলমানেরা যখন এনে দিয়েছে, আল্লাহ যেটা জানাতে চায় দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসবে, এইটাই আমরা দেখতে চাই, অন্য কিছু না। সুতরাং ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি, অন্যান্য যত নাম নিয়ে মানুষদেরকে ইসলাম থেকে বের করার চেষ্টা চালাচ্ছেন, এদেশের মুসলমানেরা এখনো বুঝে উঠতে পারেনি। যদি বুঝে উঠতে পারে, মাটি তলা পায়ের নিচে কিন্তু মাটি থাকতে দেবে না। কথা বলেন। আমরা আপনাদেরকে আহ্বান জানালাম, আপনারা থামবেন। যারা অন্য ধর্মের প্রচার করছেন, 96 ভাগ মুসলমানের দেশে ইসলাম থাকবে, অন্য কিছু না। অন্য যারা থাকবে জিজিয়া দিয়ে থাকবে। কথা বলে না কেন? আপনারা যদি বসবাস করতে চান, হ্যাঁ welcome, স্বাগতম জানাচ্ছি, নিরাপত্তা দিয়ে রাখা হবে, কিন্তু নিজেদের ধর্ম ইসলামের উপরে চাপিয়ে দেবেন না। কারণ আল্লাহর সাহায্য যখন আসে তখন বিজয় আসে। এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিজয় আসার প্রথম কাজ, মানুষ আসবে ইসলামে। কোথায়?